আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো হচ্ছে নেটের কোটি এবং গাউনের যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আজকে দেখাবো আপনাদের।
আচ্ছা, নেটের মধ্যে কি?
যে এগুলো একদম নতুন আসছে, এগুলো আপনার গততে কোনো ভিডিও ছিল না, একবার নতুন আনকমন জিনিস আছে।
আচ্ছা, নিউ কালেকশন। আচ্ছা, একদম নজরুল ভাইয়ার নিউ কালেকশন।
জি,
আপনারা কিন্তু এগুলো এই যে অসংখ্য কালেকশন কিন্তু এখন আছে।
আসলে কোন পাশ থেকে শুরু করবো আমি নিজে বুঝতে পারছি না।
ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, এই কালার থেকে শুরু করি।
আচ্ছা,
লে আগে দে, ওটি দে,
আচ্ছা দেখেন, আমাদের সব বাছাইকৃত কালেকশন, ঠিক আছে? আমি প্রথমে বলছি যে এগুলো জিনিস কিন্তু সবসময় পাবেন না, আর এই জিনিসগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন।
ওয়াও, পাবেন না। আচ্ছা, এই
এটা যদি আমি এক পর করে আপনাদেরকে একটু দেখাচ্ছি, যে দেখেন, এটা হচ্ছে কুরুশ কাটার নেট, ঠিক আছে?
কুরুশ কাটার নেট। আচ্ছা, এটা দিয়ে কি কি তৈরি করা যাবে ভাইয়া?
এটা দিয়ে আপনার মূলত প্রথমত জামা, গাউন,
এটার সঙ্গে এক কালার হবে, জামা নেবেন? এক কালার হবে।
জামা গাউন সবকিছুই করা যাবে।
কোটি, জি জামা, গাউন, কোটি, তারপরে আপনার অনেকে বোরখার উপর যে কোটিগুলো এখন চলতেছে সেটা, হিজাব, জি এই ক্যাটাগরির জন্য এই কাপড়গুলো জি খুবই সুন্দর।
আচ্ছা, কোটি কোটি, আচ্ছা আচ্ছা, হিজাব, হিজাবও কিন্তু হ্যাঁ আপনি করতে পারেন। এটা বহরটা ভাইয়া?
এটা বহর হইতেছে সাড়ে তিন হাত বহর।
আচ্ছা, বহর হচ্ছে সাড়ে তিন হাত। এটার কি আর কালার আছে?
এটাগুলো কোনো কালার নাই, এক পিস করে।
আচ্ছা, সবগুলো এক পিস করেই হবে।
জি,
আচ্ছা, এক পিসই হবে, কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
কোন কালার? গোল্ডেন,
তো এটা হচ্ছে ভাইয়া ফলস দিয়ে ধরছে, এই যে দেখেন ফলস দেওয়ার পরে
খুবই সুন্দর একটা কালেকশন। এটার আপনার কালার আছে, এগুলো আরো দেখাচ্ছি, আমি দেখাই দিচ্ছি। আরেকটা আছে যে কুরুশ কাটি নেট, এই নেটটাও খুবই সুন্দর।
কালার হবে না, সবগুলো ডিজাইন একটাই, তাই না ভাইয়া?
জি জি জি, এগুলো সব বাছাইকৃত কালেকশন না,
ডিজাইন হচ্ছে একটাই। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে একদম ওয়াও কালেকশন এগুলো।
কোটির জন্য বলেন, ইয়ার জন্য। যারা আপনার পাইকারি নিতে চান, ঠিক আছে, যারা পাইকারি নিতে চান তারা অতি দ্রুত আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর এগুলোর প্রাইস থাকতেছে অনলি রিজনেবল প্রাইস, যেটা আপনি ইসলামপুরেও মনে করেন যে এরকম প্রাইসে বিক্রি করতে চায় না, সেই রেটটাই আপনার পাওয়া যাবেন।
বিক্রি মানে খুবই কম প্রাইসে ভাইয়া এগুলো দিবে।
জি, এটা সাড়ে তিন হাত বহর, এর বহরটা দেখেন সাড়ে তিন হাত বহর।
আচ্ছা,
আর প্রাইসটা থাকতেছে অনলি একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি একশো পঞ্চাশ টাকা, মানে খুবই কম প্রাইসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি, সাড়ে তিনশো টাকা গজের কাপড় পাওয়া যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা গজে। জি, এটা পেয়ে যাচ্ছেন আপনি। এটা নিতে হলে খুবই অতি দ্রুত যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আচ্ছা
আর যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন তারা এটা পুরোটাই নিতে পারেন। আশা করি যেগুলো আপনি ডাবল টাকা ইনকাম হবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
কারণ এই রেটটার নেটটার দাম কিন্তু খুবই বেশি।
খুবই বেশি, কিন্তু ভাইয়া কিন্তু খুবই কম প্রাইসে এটা দিচ্ছে।
জি, আমাদের ভাই ব্রাদার আছে, ইম্পোর্টের মাল নিয়ে আসে, এই জন্য আমরা একটু কম প্রাইসে দিতে পারি।
হ্যাঁ,
এই যে একটা ব্ল্যাক কালার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর জিনিস।
ব্ল্যাক কালার। আচ্ছা, আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেইটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু পরবর্তীতে চাইলে কিন্তু আর দিতে পারবো না, কথা বুঝতে পারছেন? কারণ এগুলো স্টক নাই, যা দেখতেছেন বিশ পঁচিশ গজ করে এখানে আছে।
স্টক নাই। আচ্ছা, যতটুক আছে এতটুক করেই ঠিক আছে,
জি, খুবই সুন্দর একটা কালেকশন। ব্ল্যাকটাতে আপনি যা বানাবেন, এই যে আমি একটু হাতের উপর ধরে দেখি, দেখেন খুবই সুন্দর লাগবে, ঠিক আছে?
সেটাই ভালো লাগবে। এটাতে জামা করলেও কিন্তু সুন্দর লাগবে। এই যে হ্যাঁ, জামা করলেও ভালো লাগবে।
খুবই সুন্দর এটা হচ্ছে একদম কিচকিচে ব্ল্যাক।
গজ থাকছে সবগুলো সেম গজ ভাইয়া, অনলি একশো পঞ্চাশ টাকা থাকছে কিন্তু এগুলো।
জি জি, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে এই পাশে এগুলো দেখিয়ে দেন ভাইয়া।
ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একটু
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমরা সেটাও দেখবো। এটাতে আবার কি সিকোয়েন্স করা?
যেটা
কি লাগবে আপু?
আচ্ছা, এটার পর একটা করে সিকোয়েন্স করা,
এক কালার না কাজ করা?
এটা কিনতে হলে তিনশো টাকা গজে কিনতে হবে, কিন্তু আমার থেকে নিলে আপনি একশো পঞ্চাশ টাকা গজে
কি কালার লাগবে? লিয়া তো
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা গজে।
পাই যাবেন। খুবই সুন্দর একটা জিনিস, একদম পুরুষের একটা নেট।
হ্যাঁ, এটাতে শালও আপনারা চাইলে করতে পারবেন,
এটাতে যা ইচ্ছা তাই করতে পারেন। যে আমি একটু হাতের উপর ধরে দেখাই, মানে খুবই সুন্দর জিনিস আর কি এটা।
করতে পারবেন। এই যে খুবই সুন্দর লাগছে।
এগুলো আমরা কিন্তু দোকানে তিনশো সাড়ে তিনশো করে বিক্রি করি। শুধু যারা অনলাইন দেখে অর্ডার করবেন তাদের জন্য এই প্রাইসটা।
অনলাইন নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
আর আমার দোকানে আসতে হলে আমার দোকানে ভিডিও দেখে আসলে বলতে হবে যে ভাই আসলে ভিডিও দেখে আসছি, দাম কম রাখেন না, আজকে কিন্তু আমরা বেশি টাকা রাখি, ঠিক আছে। আর এই যে এটা একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা কিন্তু এটুকুই আছে, এটা একটা শাড়ির মাপ আছে, চাইলে অনেকে শাড়িও বানাতে পারবেন, খুবই সুন্দর লাগবে,
এটা কিন্তু অনেক সুন্দর, শাড়ি তৈরি করতে পারবেন। এটা একটু ভাইয়া গায়ে ধরে দেখান তো।
এই খুবই সুন্দর।
কয় পিস আপু?
আচ্ছা, এই যে
এটা ছয় গজ সাড়ে ছয় গজ কাপড়ই আছে, একজনেরই হবে, খুবই সুন্দর।
এটা কিন্তু জাস্ট ওয়াও।
লাল কালার তো লিয়ে আস।
এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এটা
এটা কিন্তু খুবই সুন্দর একটা পুরুষের নেট, এটা কিন্তু পুরুষ, একদম অরিজিনাল পুরুষ।
কোনগুলো আপু? সাড়ে চারশো।
এটা গজটাও তো সেম ভাইয়া, তাই না?
না, এটার গজ তিনশো টাকা।
কয়টা নেবে? একটাই?
তিনশো টাকা।
জি, এটার প্রাইস তিনশো টাকা, এটা রেট বেশি এগুলো।
বিশ টাকা কম রাখবো নি না,
আচ্ছা, এটার গজ পড়বে তিনশো টাকা পার গজ।
আড়াই গজ
জি, এটা কিন্তু ছয় সাড়ে ছয় এরকমই আছে।
না, আড়াই গজ
আর জি, এই যে এই কালারটাও দেখতে পারেন, খুবই সুন্দর।
আচ্ছা, শাড়ির জন্য আপনারা কিন্তু নিতে পারেন। ওটার এটা কি সেম না? সেম না, সেম না।
না সেম না, এটা ব্ল্যাকটা সেম, ব্ল্যাকটারই কালার এটা।
আচ্ছা, এটার ব্ল্যাকটা হচ্ছে এটা কালার। আচ্ছা, এটা তো একশো পঞ্চাশ টাকা, তাই না?
পঞ্চাশ টাকা করে বাটারফ্লাই
জি, এটা একশো পঞ্চাশ টাকা গজ
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা গজ।
পার গজ।
আচ্ছা, বহর সবগুলোই কি সাড়ে তিন হাত ভাইয়া?
আরেকটা আছে, জি সবগুলোই সাড়ে তিন হাত বড়। এই যে এই ডিজাইনটাও দেখতে পারেন।
সাদার মধ্যে এটা, এটাও কিন্তু মাশাআল্লাহ।
জি, আমি একটু খুলে দেখাই আপনাকে, ওইভাবে তো আসলে বোঝা যায় না।
দিব আপু। কালার আছে যেগুলো সব কালার।
এই যে দেখেন, খুবই সুন্দর।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
বানায় যে কোনো জিনিস পরলে ভালো লাগবে।
একশো বিশ টাকা আপু, আড়াই গজ।
এই যে লালটাও দেখতে পারেন, লালটাও কিন্তু জাস্ট ওয়াও,
লাল,
কমা রাখবো নি কিছু লেন আপা?
অসাম, ঠিক আছে।
কত করে দিবেন
আর এটা কাপড়টা কিন্তু খুবই সফট, এটা আপনি যারা জি এটা সব কিছু তৈরি করতে পারবেন,
লালটা দিয়ে আপনারা কিন্তু হ্যাঁ সফট সব কিছুই তৈরি করতে পারবেন। এটা দিয়ে সব কিছুই তৈরি করতে একদম সফট কিন্তু এটা।
কোন কত করে গজ দিবেন?
খুবই সুন্দর একটা কালেকশন।
আমি একটু কাছে থেকে নিয়ে আপনাদেরকে অল ওভারটা দেখিয়ে দেই। ভাইয়া প্রাইস সেম
আপনি বা জি, এটার প্রাইসও থাকতেছে অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকা সেল হয়।
আচ্ছা,
আরেকটা আছে এই যে navy blue colour,
navy blue colour. আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর।
না না,
এই যে
এগুলো আমাদের অনেক শোরুম থেকে এগুলো একদম পুরাটাই নিয়ে যায়, কারণ এগুলো কাপড় আর পরবর্তীতে পাওয়া যাবে না। এগুলো জিনিসগুলো খুব সুন্দর।
পাওয়া যাবে না। আচ্ছা, এগুলো যে কোনো কোটি, তারপর সব ধরনের কালেকশন মোটামুটি আপনারা এটা দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন।
জি, আরো কিছু ডিজাইন আছে
তো আরও সাদার মধ্যে আরও কয়েকটা আছে, আমরা দেখব।
সাদা, এই যে এটা দেখেন,
এগুলো জামা করলে কতটুকু লাগবে ভাইয়া?
চারশো টাকা দিও তো ভাইয়া।
জামার জন্য দুই গজ আপু।
আচ্ছা, জামার জন্য দুই গজ।
খুচরা না,
কি গেল অনেক ভাই শুনছেন?
এই
খুচরা নিয়ে আসো রিয়াজু, খুচরা নিয়ে আসো।
খুচরা না ভাইয়া একটু
ভাইয়া প্রাইসটা সেম তো এটারও?
জি, এগুলো আপনি জামা বলেন কোটি বলেন, অনেকে চাইলে বিশেষ করে এগুলো শৌখিন পর্দাও বানাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কিন্তু শৌখিন পর্দাও, জি খুবই সুন্দর হবে।
এগুলো দিয়ে পর্দাও তৈরি করতে পারবে। আচ্ছা
এগুলো একটা পর্দাও বিক্রি কিন্তু হয় ঢাকাতে, আমি দেখছি যে একটা পর্দাই বিক্রি হয় তিন হাজার টাকা।
আচ্ছা, এই পাশে এই এইগুলো একটু দেখিয়ে দেন।
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর জিনিস,
আচ্ছা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর,
রানি কালারটা। এটা কিন্তু কাপড় বেশি নাই, এটা এইটুকুই আছে। যারা নিতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
কাপড় কম। যারা নিতে চান খুব তাড়াতাড়ি অর্ডার করবেন।
জি,
এটার গজও তো থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমার তো মনে হয় এই ভিডিও যাই দেখবে, যারা অরিজিনাল বিজনেস করে তারা পুরোটাই নিয়ে নেবে, কথা বুঝতে পারছেন?
যারা বিজনেস করেন, হ্যাঁ
তারা পুরোটাই নিবে, কারণ এত রিজনেবল প্রাইসে, এত অল্প প্রাইসে কেউ দিতে পারবে না।
খুবই কম প্রাইসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একদম কম। তাই যারা নিতে চান খুব তাড়াতাড়ি অর্ডার করবেন। ভাইয়াদের যেহেতু হোলসেলে বেশি কাস্টমার, তাই হয়তোবা দেরি করলে পরবর্তীতে কালেকশনগুলো আপনারা পাবেন না।
আমরা একটু কমায় রাখি জন্যই আমাদের কাস্টমারগুলো এত বেশি, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, আর কাপড় থাকেও না
আমাদের থেকে যারা নেয় ম্যাক্সিমামই ব্যবসায়ী, যারা বিজনেস করেন, পাশাপাশি দোকান আছে, যারা বুটিক্সের বিজনেস করেন, তারা কিন্তু মনে করেন যে এগুলো সবগুলো নেবে।
ব্যবসায়িক, হ্যাঁ
আর একটা কালেকশন আছে দেখেন, সর্বশেষ কালেকশন, এটা আরো মনে করেন যা না বললেই না।
নিয়ে নেয়। একদম সর্বশেষ কালেকশনটা আমরা দেখব।
দেখেন এই কাপড় কালেকশনটা খুবই সুন্দর,
এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এটা অনেক সুন্দর,
দেখছেন? আপনি হয়তো দূর থেকে কি বুঝতে পারতেছেন না, কিন্তু কাছে যাই দেখবে সেই নিবে, কথা বলতে খুবই সুন্দর কালেকশন এগুলো।
খুবই সুন্দর একটা কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেসটি দিয়ে দিব, যারা বগুড়াতে আছেন তারা ভাইয়া শপে চলে আসবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, বগুড়া। আর এখানে ভাইয়ের ফোন নাম্বারটি হচ্ছে zero one six two zero one seven one eight six three. এটা হচ্ছে ভাইয়ের ইমো প্লাস কন্ট্যাক্ট নাম্বার। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।